তুরস্ক আর সিরিয়ায় পৃথিবী দেখেছে সাম্প্রতিক সময়ে সবচেয়ে ভয়াবহ মাত্রা ভূমিকম্প বিপর্যয়। রিখটার স্কেলে সাত দশমিক আট মাত্রা ভূমিকম্প। ইস্ট ও নর্থ আনাতোলিয়ান ফ্রন্ট লাইনের কারণে পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর একটি তুরস্ক। অনুরূপভাবে বাংলাদেশের দুশ্চিন্তার নাম ডাউকি ফল্ট লাইন, যা দক্ষিণ প্রান্তে বাংলাদেশের অবস্থান। ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মিজ তিনটি সক্রিয় প্লেটের সংযোগস্থলের উপর বাংলাদেশের অবস্থান। তিনশো কিলোমিটার বিস্তৃত এই ফল্টের নামকরণ করা হয়েছে ভারতের মেঘালয়ের শহর ডাউকি থেকে। পূর্ব দিকের এই ফল্ট লাইন ভারত থেকে বিস্তৃত হয়ে পশ্চিমে এসেছে বাংলাদেশের দিকে। ফল্ট লাইনের দুই পাশের প্লেটগুলো একে অপরের সাথে সংস্পর্শে আসে, যার ফলে প্রচুর পরিমাণে শক্তি সঞ্চিত হয়। এই সঞ্চিত শক্তি কোনো এক সময়ে ভূমিকম্পের মাধ্যমে মুক্তি পায়, যা আশেপাশের এলাকায় ব্যাপক ক্ষতি করতে পারে। ডাউকি ফল্টের ভূতাত্ত্বিক গঠন অত্যন্ত জটিল। ইন্ডিয়ান টেকটনিক প্লেট এবং বার্মিজ সাবপ্লেটের সংযোগস্থলে অবস্থিত ডাউকি ফল্ট। এটি মূলত একটি ভার্টিক্যাল বা নর্মাল ফল্ট, যেখানে দুটি প্লেট পরস্পরের উপরে উঠে আসে। এর ফলে বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু চাপ দীর্ঘদিন ধরে জমা হতে থাকে এবং হঠাৎ করে তা মুক্তি পায়, ডাউকি ফল্ট একটি ইস্ট ওয়েস্ট ট্রেন্ডিং ফল্ট বা পূর্ব পশ্চিমমুখী ফল্ট, যার উত্তরে রয়েছে শিলং ম্যাসিভ বা শিলং উঁচু এরিয়া এবং এর দক্ষিণে রয়েছে সাবসাইডেড ল্যান্ড অথবা নিচু এরিয়া, যা সুরমা বেসিন নামে পরিচিত। সিলেট, রংপুর, দক্ষিণ পূর্ব চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম এলাকাগুলো বাংলাদেশের সবচেয়ে বেশি ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। তবে সিলেটের জৈন্তাপুর দেশে ভূমিকম্পের প্রধান উৎস এবং সম্ভাব্য বড় মাত্রার ভূমিকম্পের জন্য সবচেয়ে বিপজ্জনক। ডাউকি ফল্টের পূর্ব প্রান্তে আঠারোশো সাতানব্বই সালে আট দশমিক সাত মাত্রা বড় ভূমিকম্প হয়েছিল, কিন্তু পশ্চিম প্রান্তে অর্থাৎ বাংলাদেশের সুনামগঞ্জের অবস্থান যে অঞ্চলে, সেখানে গত চারশো বছরে কোনো বড় ভূমিকম্প হয়নি। এর ফলে দীর্ঘকাল ধরে সঞ্চিত শক্তি থেকে প্রবল ভূমিকম্পের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের আর্থ অবজারভেশন গবেষণায় উঠে এসেছে এক ভয়ঙ্কর তথ্য। সম্ভাব্য দুটি দুটি বড় মাত্রার ভূমিকম্পের আশঙ্কা বাংলাদেশের দ্বারপ্রান্তে অবস্থান করছে। এর একটি হলো উত্তর পূর্ব কোণের সিলেট অঞ্চলের ডাউকি ফল্টে এবং আরেকটি হলো বাংলাদেশের পূর্বে চট্টগ্রাম ত্রিপুরা ফোল্ডেড বেল্টের পাহাড়ি অঞ্চলে। উত্তর প্রান্তে ডাউকি ফল্টের সংকোচনের হার প্রতি একশো বছরের এক মিটার। গত পাঁচশো থেকে ছয়শো বছরে কোনো ধরনের ভূমিকম্পের রেকর্ড নেই। এর মানে পাঁচ ছয় মিটার চ্যুতি ঘটানোর মতো শক্তি অর্জন করেছে ডাউকি ফল্ট লাইনটি।
এটি যদি রিক্টার স্কেলে প্রকাশ করি আমরা, তাহলে এটা হচ্ছে সাত দশমিক পাঁচ থেকে সাত দশ-, সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প সৃষ্টি করতে পারে। জাতিসংঘের আর্থকুয়েক ডিজাস্টার রিস্ক ইন্ডেক্স এর এক জরিপে দেখা যায়, ভূমিকম্পের ঝুঁকিতে থাকা বিশটি শহরের মধ্যে রাজধানী ঢাকা দ্বিতীয় অবস্থান করছে। ভূমিকম্পের ক্ষেত্রে ইরানের রাজধানী তেহরান রয়েছে সবচেয়ে উপরে।